তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. Finally KMC মজদুরের result প্রকাশ করলো, এই সবে মতো রেজাল্ট দিল, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 4/2022। বহু অপেক্ষার অবসান, তোমাদের জানিয়েছিলাম এই মাসের মধ্যে রেজাল্ট আসছে, মে মাসের মধ্যে যে রেজাল্ট আসছে আমি বলেছিলাম, অনেকে হয়তো খারাপ কমেন্ট করেছিল, তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট। দেখতে পাচ্ছ KMC Mazdoor West Bengal municipal service কমিশনের অফিসিয়ালে এই সবেমাত্র রেজাল্ট প্রকাশ করলো রিগার্ডিং kmc মজদুরের, ঠিক আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ এখন আমি আছি MSC WBORG official ওয়েবসাইটে, অর্থাৎ kmc.gov.in official ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। সেখানে যে পুরো ঠিকানা সেটাও তোমরা দেখতে পারবে। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তার নিয়ে request to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নিয়ে যাক ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টের। প্রথম যদি আসি kmc mazdoor অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি রেজাল্ট সেকশনে যাও, রেজাল্ট সেকশনে তুমি কিন্তু এটা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো wish you many many congratulation of you. যারা সিলেক্ট হলে তারা জানিও, ঠিক আছে। প্রতিনিয়ত kmc রিলেটেড ভিডিও আমি আপলোড করেছি এবং তোমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করেছি। কারা কারা সিলেক্ট হলে জানিও। সেকেন্ড লিস্টকে আসবে, 100% সেকেন্ড লিস্ট আসবে, আমি তোমাদের জানিয়ে রাখছি। সেকেন্ড লিস্ট কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। কবে আসবে আমি ভিডিও আপলোড করবো পরবর্তীকালে, আর সমস্ত বিচার দিক বিচার বিবেচনা করে ভিডিও আসছে। এখানে কি বলা হয়েছে, list of candidate recommended for the post of conservancy mazdoor, অর্থাৎ kmc mazdoor, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 4/2022 under the Kolkata municipal corporation merit position, ঠিক আছে। এই মেরিট পজিশনগুলো তোমরা দেখে নিও, আমি আর বলছি না। এখানে রোল নাম্বার, এটা দেখছো Chandan Sikdar, category, date of birth, male, ঠিক আছে। কোন ক্যাটাগরিতে সিলেক্ট হচ্ছে, মেরিট পজিশন 1, ঠিক আছে। সেভাবে টোটাল যে লিস্ট অফ ক্যান্ডিডেট করা হয়েছে সেটা হচ্ছে টোটাল 54 জনের নাম এসেছে, ঠিক আছে। 54 জনের নাম এসেছে। সেকেন্ড লিস্ট অতি শীঘ্রই আসছে, যেখানে 54 জনের লাস্ট ক্যান্ডিডেট হচ্ছে তপন বিশ্বাস, আর ডেট অফ বার্থ দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি যদি একটা বলি ডিটেলস, মানে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকেন্সি ছিল, detail vacancy recommended advertise 4/2022, ঠিক আছে। নাম্বার অফ ভ্যাকেন্সির কথা যদি উল্লেখ করি, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি প্রথমে দেখো ইউআরদের, যদি ইউআরদের কথা ছিল 4টায় পূরণ হয়ে গেছে, এসসিদের 5টা হয়ে গেছে, ওবিসি এর 2টো হয়ে গেছে, ইউআরদের 7টা হয়ে গেছে, 24টা 24টা হয়ে গেছে। এসসি যেটা এক্স সার্ভিসম্যান 25টার মধ্যে 7টা ফিল আপ হয়েছে, সুতরাং একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি এখানে থাকছে। আর 12টা এখানে 12টা ভ্যাকেন্সি ছিল, কিন্তু এখানে একটাও পূরণ হয়নি, এখানেও একটা পূরণ হয়নি। মানে ওবিসি এক্স সার্ভিস যারা তারা দুটো হয়েছে আর কি। আর যেটা হচ্ছে ওবিসি এক্স সার্ভিস দুটো হয়েছে, আর তার সাথে দেখতে পাচ্ছ ইউআর পিডাব্লিউ ক্যাটাগরিতে টোটাল খুবই কম হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একজনের মধ্যে একজন ফিল আপ হয়ে গেছে। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট 104-এর মধ্যে 54 টোটাল দেখতে পাচ্ছ, মানে সেকেন্ড লিস্ট যে আসবে সেটা জানে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি ছিল 104 জন, তো ফিল আপ হয়েছে মোটামুটি 54 জনের মতো। তাহলে এখনও মোটামুটি প্রায় 60-70% যে আসছে সেটা কিন্তু বলাই বাহুল্য। এইটা তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। খুব শীঘ্রই সেকেন্ড মেরিট লিস্ট আসছে, তোমাদের কিন্তু প্রথম আমি জানিয়ে রাখলাম। বাকি ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসছে, বিস্তারিত জানছি আমি তোমাদের টেলিগ্রাম সামনে এটি পিডিএফটা পাঠিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা ডাউনলোড না করে দেবো অতি শীঘ্রই ডাউনলোড করে নাও। Wish you all the best. যারা সিলেক্ট হলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা সিলেক্ট হলো না তাদের নাম্বারগুলো জানিও বা কেমন এক্সাম হয়েছে জানিও। আমি তোমাদের চেষ্টা করবো তোমাদের কিন্তু পরবর্তীকালে হয় কি না সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you very much. Thank you.